আসসালামু আলাইকুম। হ্যালো গাইডস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, সকালে প্রকৃতি, ছাদের যে প্রকৃতি সেই রূপটা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা, এখনও হাঁস মুরগিগুলোকে ছাড়া হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা টার্কি মুরগিগুলো মাত্র ছাড়া হয়েছে, একটু খেয়াল করে দেখছেন। হ্যাঁ, বাকিগুলো আস্তে আস্তে পর্যায়ক্রমে ছাড়া হবে। আর দেখেন এই যে কবুতরগুলো আমার সবই অসুস্থ হয়ে গিয়েছে, সবগুলো মাথা ঘোরায় অনেক মারা গিয়েছে, 200 মতো মারা গিয়েছে, আর বাকিগুলো প্রায় যায় যায় অবস্থা। দোয়া করবেন ওদের জন্য। আর ওদের এখন হাঁস মুরগিগুলো ছাড়বো। দেখেন খাবার দেওয়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন ওদের খেতে কষ্ট হচ্ছে ওদের। আর এই যে দেখেন ওদের টার্কি, ওদেরকে মাত্র ছাড়া হয়েছে, আর বাকিগুলো পর্যায়ক্রমে ছেড়ে দেবো এখনই, দেখাচ্ছি সেটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন টার্কি দুটো অপেক্ষা করছে বাকি সবগুলোর জন্য, যে সবাই কখন আসবে একসাথে খাবে। হ্যাঁ, আর দেখেন কত সুন্দর একটা প্রকৃতি দেওয়ার চেষ্টা করছি ছাদে। দেখেন গাছে গাছে, হ্যাঁ, ফুল ফুটেছে ধুন্দুল গাছে। আর দেখেন কত সুন্দর একটা ছাদ বাগান করেছি, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ছাদ বাগান। তো এরকম একটা ছাদ বাগান আশা করি আপনারা করবেন আর সকালের প্রকৃতি উপভোগ করবেন, কত সুন্দর। হ্যাঁ, গ্রামের একটা প্রকৃতি উপভোগ করা হচ্ছে। তো দেখুন, দেখেন এই যে বাকিগুলো খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, বাকিগুলো ছাড়বো, প্রক্রিয়া চলছে। দেখুন লাইন ধরে সারিবদ্ধভাবে রাজহাঁসগুলো বেরিয়ে আসছে। হ্যাঁ, সকালবেলা শেড থেকে মাত্র বের করছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কী অবস্থা। তো বন্ধুরা, ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। এখন ঘুমের থেকে উঠে শেড থেকে বের হয়ে ওরা কিন্তু আগে জিঙ্কের পানি দিয়েছে, যেহেতু খাবার রুচি কমে গিয়েছে প্রত্যেকটা, এবং প্রত্যেকটা অসুস্থ হয়ে গিয়েছে, তাই ওদেরকে চেষ্টা করছি, হ্যাঁ, যাতে একটু ভিটামিন দেওয়া শুরু হয়েছে। জিঙ্ক একটা মানে খাবারের রুচিবর্ধক, রুচি বাড়ায়। আর ছাদে হাঁস মুরগি পালন করতে গেলে অবশ্যই জিঙ্কের এবং ক্যালসিয়ামের গুরুত্ব অবশ্যই আছে, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, মুরগিগুলো বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন, হাঁসগুলো প্রাণ করছে, আস্তে আস্তে সব বের হয়ে আসবে, দেখতে পাচ্ছেন। সে থেকে বের করা প্রক্রিয়া চলছে, দেখতে পাচ্ছেন। এই যে মোরগ, তার নেতৃত্বে মুরগিগুলো বেরিয়ে আসলো। এখন চীনা হাঁসের পালা। দেখেন চীনা হাঁসগুলো পর্যায়ক্রমে লাইন ধরে ধরে বের হচ্ছে। আপনারা দেখেন কত সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ, এই সকালবেলা আসলে মূলত আমরা, হ্যাঁ, এইভাবে খাবার আগে দিয়ে ছেড়ে লালন পালন করি। দেখেন মুরগিটা কবুতরের লাগে কতক্ষণ, হ্যাঁ, কী অবস্থা করলো দেখতে পাচ্ছেন। কবুতরের মেরে পশম টসম উঠিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। সব মুরগি আস্তে আস্তে বেরিয়ে গেল। হ্যাঁ, এই দেখেন সব বেরোচ্ছে, এখনও বেরোচ্ছে প্রক্রিয়াভাবে, এবং একসাথে জড়ো হচ্ছে। জড়ো হয়ে তারা কতক্ষণ ক্লাসিক ড্যান্স করবে, তারপরে খাওয়া দাওয়া করবে। ওরা বুঝতে পেরেছে আমি ওদের ভিডিও নিচ্ছি, তাই ওরা এখানে খাওয়া দাওয়া সেরে দেখেন কত সুন্দরভাবে, হ্যাঁ, মিউজিক্যাল ড্যান্স করছে।
দেখেন এই যে শৌখিন মোরগটা বেরিয়ে আসছে এবং এর আস্তানা ওই যে জায়গায় সে জায়গায় চলে যাবে। আর দেখেন এই দেখেন চীনা হাঁসগুলো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, সাদা চীনা হাঁস দেখতে পাচ্ছেন। এই দেখেন খাবার নিয়ে সবাই ব্যস্ত, দেখেন সব এখন খাবে, খাওয়া দাওয়া করবে, রিল্যাক্স করবে, একটু ফ্লাইং ফ্লাইং দিবে। এইসব করার পরে তারপর যারা আস্তে আস্তে হ্যাঁ তারা এই ছাদে বিচরণ করবে। দেখেন এখন শুধুমাত্র খাবার আর হলো একটু আনন্দ নিয়ে ঘোরা। এই সকালে প্রকৃতি দেখানোর চেষ্টা করলাম। আর কখনো মানে এরকম দিয়েছি, এর আগে অনেক ভিডিও দিয়েছি সারা প্রক্রিয়াগুলো, তা আবারও দিতে মনে চাইলো তাই দিলাম। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মনে হচ্ছে টার্কি মুরগি দুইটা একটু অসুস্থ মনে হচ্ছে, হ্যাঁ ওই যে ওই মুরগিটা একটু অসুস্থ মনে হচ্ছে, তো ট্রিটমেন্টও চলবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন, দেখেন জোড়া, এই জোড়াটা খুব সুন্দর, একসাথে বড় হয়েছে, ডিমের থেকে ফুটে একসাথে ডিম পাড়ে, একসাথে ঘুরে এবং একসাথে তারা চলে। এই একটা মানে সুন্দর একটা মানে বন্ধন আর কি। দেখেন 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 কি সুন্দরভাবে দৌড়াদৌড়ি করছে, দেখেন কীভাবে ঘোরাঘুরি করছে, সবাই ফ্লাইং করছে। এই দেখেন সবাই ফ্লাইং নিয়ে ব্যস্ত, দেখেন দেখেন সবাই ফ্লাইং নিয়ে ব্যস্ত। আর মুরগিগুলো দেখেন এরা খাওয়া নিয়ে ব্যস্ত। যাক বন্ধুরা, সকালে প্রকৃতি দেখার চেষ্টা করলাম। মোরগ কিন্তু যে ডাক দিল, টের পেলেন কিনা জানি না। তো এখন এগুলো আবার অনেকগুলো শেডের ভিতরে চলে গিয়েছে, শেডের ভিতরে খাবার দিয়েছে। হ্যাঁ এখন শেডের খাবার দেওয়া হয়, আপনারা দেখতে পাচ্ছেন এই যে শেডের ভিতরে খাবার আছে, এই দেখেন খাবার আছে। আর দেখেন এই যে হাঁসগুলো ফ্লাইং করছে, হ্যাঁ সাদা হাঁসগুলো ফ্লাইং করছে, উঠছে। তো বন্ধুরা কেমন লাগলো সকালের দৃশ্যগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে দেবেন, সবাই যেন দেখতে পারে এবং ছাদ বাগানের প্রতি উদ্বুদ্ধ হয়। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর আমার ফেসবুক পেজ মিজান বিডি পক্ষে থাকুন। দেখেন কত সুন্দর দৃশ্য। আর যদিও আকাশ মেঘাচ্ছন্ন, হ্যাঁ এখন সকালবেলা, তারপরও আকাশ মেঘাচ্ছন্ন। দেখেন পাখিগুলো লাইন ধরে বসে আছে, যে কোনো মুহূর্তে ওরা আমরা চলে গেলে আবার হ্যাঁ ওরা খেতে নেমে যাবে। তো বন্ধুরা দেখা হবে, সি you again. তো বিদায় বন্ধুরা, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।